দেখছেন এএসআর নিউজ।
আগ্নেয়াস্ত্র সহ উদ্ধার টাকা, ল‍্যাফটপ, মোবাইল রেজিনগরে। গত দোসরা জুলাই রেজিনগর থানার কাশীপুরে যেদিন দিনের বেলায় এক সিএসপি ব্যাংক কর্মীর কাছ থেকে দু লাখ টাকা, ল্যাপটপ ও স্ক্যানার ডাকাতি হয়েছিল, তার আটচল্লিশ ঘন্টার মধ্যেই ল্যাপটপ, একটি বাইক সহ তিনজনকে গ্রেপ্তার করে রেজিনগর থানার পুলিশ। চৌঠা জুলাই সাত দিনের পুলিশ হেফাজত চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে পাঠায়। তারপর তিনজনকে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে এবং তল্লাশি চালিয়ে তিনটি আগ্নেয়াস্ত্র ও এগারো রাউন্ড গুলি, এছাড়াও দু লক্ষ টাকা, সেই সঙ্গে আরও একজনকে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে রেজিনগর থানার পুলিশ। চারজনের নাম জুলফিকার শেখ, বয়স তেইশ বছর, বাসির মালিকতা, বয়স বাইশ বছর, মুকলেশ শেখ, বয়স একুশ বছর ও সুজন শেখ, বয়স পঁচিশ বছর। এদের তিনজনের বাড়ি রেজিনগর থানার কাশীপুর আর একজনের বাড়ি নওদা থানার দোসার। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।